বেরিস্টার সুমন এমপির কাছে কিছু অনুদান আসছে সরকারের পক্ষ থেকে প্রধানমন্ত্রী শেখ হাসিনা উনি দুই লক্ষ দশ হাজার টাকা অনুদান দিচ্ছে এই বেরিস্টার সুমন এমপির কাছে তার এলাকার যে নিরহ গরিব মানুষ তাদের দেওয়ার জন্য এই বেরিস্টার সুমন এমপি সেই নিয়ে কথা আলোচনা তার মঞ্চের সামনে জনগণে বলার চেষ্টা করছে সাংবাদিককে বলার চেষ্টা করছে যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা আমাকে দুই দুই লক্ষ দশ হাজার টাকা দিছে। গরিব মানুষের দেওয়ার জন্য আমি গরিব মানুষের দেওয়ার জন্য দুই লাখ দশ হাজার টাকা আনছি এমনকি দেখে দেখে দিচ্ছি এর মধ্যে আরেকটি কথা যে উনি যে তার এলাকায় কিছু আমের চারা লাগিয়েছে সে পরিবেশ যে মন্ত্রী উনি তাকে জানাইছে যে আপনি যে এ আমের চারা লাগিয়েছেন এ আমের চারা কীরকমভাবে ই করতে হয় সেটা আমাকে জানাবেন আমি দেখি এরকম আমের চারা বাংলাদেশে লাগানোর ব্যবস্থা করা যায় না সুন্দর একটি কথা চলুন আমরা বেরিস্টার সুমন এমপির মুক্তিকে যেটা শুনে আসি তার আগে একটি রিকোয়েস্ট যারা চ্যানেলটি কোনো সাবস্ক্রাইব করার নাই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন বেল বাটন অন করে রাখবেন এরকম ভিডিও সবার আগে পাওয়ার জন্য আর চ্যানেলটি অবশ্যই লাইক করে রাখবেন চলুন আমরা ব্যারিস্টার সুমন এমপির মুখ থেকে শুনে আসি যে সরকারে কী অনুদান দিছে চলুন আসসালামু আলাইকুম নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও মনোযোগ দিয়ে দেখবেন ভিডিওটি নাট ভিডিওটি হলো ব্যারিস্টার সুমন এমপিকে নিয়ে বেরিস্টার সুমন এমপির কাছে কিছু অনুদান আসছে সরকারের পক্ষ থেকে প্রধানমন্ত্রী শেখ হাসিনা উনি দুই লক্ষ দশ হাজার টাকা অনুদান দিচ্ছে এই বেরিস্টার সুমন এমপির কাছে তার এলাকার যে নিরহ গরিব মানুষ তাদের দেওয়ার জন্য এই বেরিস্টার সুমন এমপি সেই নিয়ে কথা আলোচনা তার মঞ্চের সামনে জনগণে বলার চেষ্টা করছে সাংবাদিককে বলার চেষ্টা করছে যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা আমাকে দুই দুই লক্ষ দশ হাজার টাকা দিছে গরিব মানুষের দেওয়ার জন্য আমি গরিব মানুষের দেওয়ার জন্য দুই লাখ দশ হাজার টাকা আনছি এমনকি দেখে দেখে দিচ্ছি এর মধ্যে আরেকটি কথা যে উনি যে তার এলাকায় কিছু চারা লাগিয়েছে সে পরিবেশ যে মন্ত্রী উনি তাকে জানাইছে যে আপনি যে আমের চারা লাগিয়েছেন এই আমের চারা কীরকমভাবে ই করতে হয় সেটা আমাকে জানাবেন আমি দেখি এরকম আমের চারা বাংলাদেশে লাগানোর ব্যবস্থা করা যায় কিনা সুন্দর একটি কথা চলুন আমরা ব্যারিস্টার সুমন এমপির মুখ থেকে যেটা শুনে আসি তার আগে একটি রিকোয়েস্ট যারা চ্যানেলটি কোনো সাবস্ক্রাইব করার নাই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন বেল বাটন অন করে রাখবেন এরকম ভিডিও সবার আগে পাওয়ার জন্য আর চ্যানেলটি অবশ্যই লাইক করে রাখবেন চলুন আমরা বেরেষ্টার সম্মুখীন মুক্তির মুক্তিকে শুনে আসি যে সরকারে কি অনুদান দিছে চলুন এমপি পি সাহেবের জননীতি শেখ হাসিনার কাছে আমি গত পরশুদিন আমাদের পরিবেশ মন্ত্রী জিমি সাহেব হোসেন চৌধুরী উনির সাথে কথা বলছি উনি আমাকে বলছেন যে আপনারা যে গাছ লাগানোর প্রজেক্টটা আপনি যে লাগাচ্ছেন এটা একটা কনসেপ্ট আপনি আমারে পাঠান যদি এটা আমার পছন্দ হয় তাহলে আমি সারা বাংলাদেশে চালু করব এমপি আমি ওইবার পর আমারে জানানো হইছে যে দুই লাখ দশ হাজার টাকা ঐচ্ছিক ফান্ড আমি আগে জানতাম না ঐচ্ছিক ফান্ড বলতে হইলে কি আমার কাছে যারা গরিব মানুষ আসে সাহায্যের জন্য আসে না যে এমপি সাহেব তারা যাই আমার কিছু সাহায্য লাগে তারা দিবার লেগে সরকার আমারে জননেত্রী শেখ হাসিনার সরকার আমারে এমপি বরাবরে দুই লাখ দশ হাজার টাকার একটা ঐচ্ছিক ফান্ড আমার তারপর আমি কি তা বললাম যারা যারা ওই যে বললাম যে দেখেন একেবারে গরিব মানুষ কারা আছে তাদেরকে দেওয়ার জন্য ওইখান থেকে আমরা ভাগ করে বলে দুই উপজেলায় এই প্রথম মনে হয় ঐচ্ছিক পাননি আমি আগে জানতাম না এই আসছি আপনারা কথার বাড়াবো না যেহেতু ঈদের সময় হয়েছে এই অল্প টাকা দিয়ে যতটুকু পারেন আমরা এই প্রশাসন সহ সুনারগড়ের ইউনো মহোদয় প্রজেক্ট ইমপ্লিমেন্টেশন অফিসার সহ এখানে আমরা যারা আছেন আমাদের সিএনজি সমিতির কাদির সরকার ভাই আসে এখানে সবাই আমরা খুব চেষ্টা করে যাচ্ছি সোনারঘাট এবং মাধবপুরকে আলাদা একেবারে সারা বাংলাদেশে যেন আলাদাভাবে চেনা যায় একটা কনস্টিটিউয়েন্সি এরকম ভাবে সাজানোর চেষ্টা করতেছি আপনারা জানেন যে অলরেডি এই আম গাছের ছাড়া আমরা সারা সোনারঘাট মাধবপুরে প্রায় টার্গেট দুই লাখ এই আমের চারা এমনই বৈশিষ্ট্য যে এক বছরের মধ্যে আম ধরবে তো গত বছর আমরা অলরেডি আমি এমপি হওয়ার আগে সাতত্রিশ হাজার আমের চারা সুনারঘাট মাদক করে দিয়েছিলাম ওই সময় তো আমার অত এমপি না যেহেতু ওই সময় আমার নিজের ফান্ড থেকে দিছি এইবারও আমি নিজের ফান্ড থেকে দিতেছি এটা সত্য কিন্তু এমপি হিসাবে সুবিধা আমি নিছি কি সুবিধা আমি নিছি যেমন আগে আমি এমপি হওয়ার আগে ব্যারিস্টার হিসাবে যে ফি পাইতাম হাইকোর্টে আমার এখন এমপি এমপি হওয়ার পর দেখা যায় ফিটা বাড়ছে বাড়ছে তো তো আসলে কারণেই তাইলে আমি মনে করি আমার ইনকামের মধ্যে আপনাদের আমার রুজির মধ্যে আপনাদের একটা অধিকার আছে এই জন্য এই টাকাটা দিয়ে আমি চাইতেছি সরকারি ভাবে এখনো পড়ার কোন সিস্টেম আমরা পাই নাই যে কিভাবে গাছ দেয়া যায় আমরা আসলে অনেক ক্ষেত্রে বাগাই এই কারণে যেমন ময়লা পরিষ্কার করার জন্য আমরা পুরা নদী পরিষ্কারের জন্য কিন্তু ওইভাবে ফান্ড আমাদের নাই গাছ লাগানোর জন্য ফান্ড নাই মানে পরিবেশ যেটাতে আমরা বাসবো এটার জন্য আমাদের ফান্ড কম তবে আমি চেষ্টা করতেছি এমপি হিসাবে জননেত্রী শেখ হাসিনার কাছে আমি গত পরশুদিন আমাদের পরিবেশ মন্ত্রী জিবি সাধন চৌধুরী উনার সাথে কথা বলছি উনি আমাকে বলছেন যে আপনার যে গাছ লাগানোর প্রজেক্টটা আপনি যে লাগাচ্ছেন এটা একটা কনসেপ্ট আপনি আমার পাঠান যদি এটা আমার পছন্দ হয় তাহলে আমি সারা বাংলাদেশে এটা চালু করব এটা একটা বড় ইমপ্রুভমেন্ট বা অ্যাচিভমেন্ট আমি মনে করি আমি চেষ্টা করব যেটা করার জন্য আর আগামী তেইশ তারিখে আগামী তেইশ তারিখ মানে হচ্ছে সোমবার সোমবারে আমার মহান সংসদে আমার বক্তৃতার বিষয় আছে প্রথম আমি বাজেটের উপর বক্তৃতা দিব তো আমি চেষ্টা করতেছি আমি ইয়নো মহোদয় এবং যারা আছেন আমাদের প্রশাসনের আমি একটা ইনফরমেশন আপনাদের কাছে চাই এটা হচ্ছে গিয়ে যে আমি এমপি হওয়ার পর এই পর্যন্ত বিভিন্ন ডিপার্টমেন্ট থেকে আমার বরাবরে কি কি বরাদ্দ আসছে তাইলে আমি মহান সংসদে এই হিসাবটা দিতে পারবো যে আমি এমপি হওয়ার পর আপনারা সরকার থেকে আমাকে এই এই টাকা আমারে বরাদ্দ দিচ্ছেন এইগুলো আমি বন্টন করছি এটা যদি আমাদের দেন তাহলে সারা বাংলাদেশে আমি একটা জিনিস পরিষ্কার করতে চাই যে একজন এমপি কয় টাকা পায় এবং এই টাকাটা কিভাবে মানুষের দেয় এটা আমার জন্য আপনারা দোয়া করবেন সবাইকে নিয়ে। এই বৃষ্টির দিনে আমি আপনাদেরকে বলতে চাই যে বৃষ্টির দিনে কষ্টটা আমাদের বেশি হয় রাস্তাঘাট বিভিন্ন কারণে বিভিন্ন জায়গায় আপনারা শুনে আরো আশ্চর্য হবেন এই চার দিনে কাজ চলতেছে প্রায় লাখ টাকার রাস্তার কাজ চলতেছে এবং চার দিনের মধ্যে কাজ কমপ্লিট করতে হবে গতকালকে আমি দেখলাম যে অলরেডি গিলাগে দেখলাম একটা রাস্তার কাজ শেষ করে বালু ডালু পালাইয়া উদ্বোধন করা হয়েছে ভিডিওটা আমি শেয়ার করছি এবং সব জায়গায় আমার কথা হচ্ছে যে এই সরকার বা আগের সরকার কি পরিমাণ টাকা আমাদেরকে দেয় এটা আপনাদের সামনে নিয়ে আসবো আর ঠিক মতো বন্টন করতে পারলে কতটুকু করা যায় এটা আপনাদেরকে দেখাইতে চাই আমি ও একটা বিষয় হচ্ছে কি আমার অনেকের জমি আছে কিন্তু ঘর নাই ঘর বানাইতে পারতেছে না এইটার জন্য একটা প্রজেক্ট আনা যায় কিনা এটা আমি মহান সংসদে তুলে ধরবো যাতে মাননীয় প্রধানমন্ত্রী যদি নজর আমরা নজর আনতে পারি বলা যায় না এইটার একটা প্রজেক্ট আমরা করতে পারবো বলে আমার একটা বিশ্বাস আমি বলতে পারেন যে নাওয়া খাওয়া বাদ দিয়া সময় মানুষ যায় আবার সকালে সাতটার চলে আসে তারপরে আমার জীবন মনে করতেছি যে যতটুকু ইবাদত মনে করে করতেছি তো যার কারণে আমার ওই যে কষ্ট হইল মন ভাঙে না আমার কাছে মনে হয় যে এখন একটু কষ্ট হইতেছে কিন্তু তো হইতেছে ইবাদত মনে করে করতেছে যার কারণে আমার শরীরের উপর প্রভাব পড়ে না আর আপনারা যারা আইছেন সবাই আপাতত আমাদের আমের চারাও দেওয়ার ব্যবস্থা করো যারা এখানে আসছেন আরকি তাহলে এই টাকার সাথে সাথে আমের চারাটাও তারা লাগাইতে পারবেন সুন্দরভাবে সিস্টেমটা বলে দিবা কিভাবে লাগাইতে হবে আর গাছটা একটু পরিচর্যা করতে হবে আমার বাচ্চা মনে করেন মনে করেন যে আপনার ঘরে আমার একটা বাচ্চা আমি দিয়ে দিছি কি থ্যাংক ইউ থ্যাংক ইউ আপোনাৰ okay.